নমস্কার বন্ধুরা, আজকের আবহাওয়ার খবর। শুক্রবার পর্যন্ত ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে, এমনটা জানালো আবহাওয়া দপ্তর। কোথায় কোথায় ঝড় বৃষ্টি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো রোদ বৃষ্টি লুকোচুরি, আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে তো শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। বৃষ্টির সঙ্গে দোসর হবে ঝোড়ো হাওয়া। আজ বুধবার ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সব মিলিয়ে কেমন থাকবে আবহাওয়া জেনে নিই। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আজ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, অধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর। ভারী বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃহস্পতিবারও বৃষ্টির ধারা আবৃত থাকবে দক্ষিণবঙ্গে। আগামীকাল বৃষ্টি হতে পারে দুই বর্ধমান, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে। বাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। আর ঝড় বৃষ্টি ও বজ্রবিদ্যুতের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ও বইতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই আকাশই সম্পূর্ণ মেঘলা থাকতে পারে। ঝড় বৃষ্টির জেরে অনেকটাই তাপমাত্রা কমেছে। আপাতত অস্বস্তির গরম ফিল হবে না। তাপপ্রবাহের সম্ভাবনা নেই কোথাও। তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে কম হতে পারে। এই সপ্তাহে তাপমাত্রা ফের বাড়তে পারে। শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের উপরের 5 জেলায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি কোথাও কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া বাকি জেলাগুলিতে বৃষ্টিপাত ও ঝোড়ো হওয়ার সম্ভাবনা। এই ছিল আজকের লেটেস্ট খবর।